নমস্কার বন্ধুরা, আমি রূপা। kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো শুধুমাত্র এক বাটি চিড়ে দিয়ে এই লোভনীয় স্বাদের মিষ্টি। এটা বানানো যেমন সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। একবার যদি বাড়িতে না বানান তাহলে বুঝতেই পারবেন না যে এই মিষ্টিটা খেতে কতটা সুন্দর হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মিষ্টি বানাবার জন্য আমি প্রথমে নিয়েছি এক বাটি চিড়ে। আর যে চিড়েটা আমরা সব সময় ব্যবহার করি, মানে খাই, যে পাতলা চিড়েটা, সেই চিড়েটা দিয়ে বানালেই ভালো হবে। আমি পাতলা চিড়েই নিয়েছি এক বাটি। আর চিড়েটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিড়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর খুব সামান্য জল দিয়ে, মানে যতটুকু জল চিড়েটা ভেজানোর জন্য দরকার ততটুকু জল দিয়ে চিড়ে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিট। চিড়েগুলো যতক্ষণ ভিজিয়ে রাখবো সেই সময় একটা চিনির রস তৈরি করে নেব। চিনির রস বা শিরা তৈরি করার জন্য আমি এক বাটি চিনি দিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি জল। যে বাটি মেপে চিড়ে নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি চিনি আর এক বাটি জল দিলাম। আপনারাও যে কোনো একটা কাপ বা বাটি এই মেজারমেন্টের জন্য নিয়ে নেবেন। এবারে দিয়ে দিলাম দু টুকরো তেজপাতা, দুটো ছোটো এলাচ থেতো করে। আর রসটাকে খুব বেশি জাল দেওয়ার দরকার নেই, চিনিগুলো গলে গিয়ে একটু ফুটলেই রসটা তৈরি হয়ে যাবে। আমার রস তৈরি হয়ে গেছে, এবারে চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে চিড়েগুলো খুব ভালোভাবে ভিজে গেছে আর সমস্ত জলটাও টেনে নিয়েছে। এখন আমি চিড়েগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো আর মিক্সির জারে দিয়ে একবার ঘুরিয়ে একটু পেস্ট তৈরি করে নেব। চিড়েগুলোকে এইভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে চিড়েটা তুলে নেব। খুব সামান্য নুন দিলাম, একটু টেস্টের জন্য অবশ্যই নুনটা দেবেন। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। চার টেবিল চামচ গুঁড়ো দুধ মেশাবো, তবে একবারে মেশাবো না, অল্প অল্প করে দুধ দিয়ে মাখতে হবে, তা না হলে দুধগুলো দলা হয়ে যাবে। অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবে চিড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই চিড়েটা যত ভালো করে মাখা হবে মিষ্টিগুলো ততই নরম তুলতুলে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এতে করে মিষ্টিতে খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হবে আর এই চিড়ের মিশ্রণটা হাতে লেগে যাবে না। দেখুন, এটা মাখতে মাখতে একদম একটা মণ্ড মতন তৈরি হয়ে যাবে আর এই মিশ্রণটা আর চিটচিটে থাকবে না, হাতে লেগেও যাবে না।
একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টি তৈরি করে নেব। দু হাতে এর জন্য আগে থেকে একটু তেল বা ঘি মাখিয়ে নিতে হবে। এখন আমি অল্প অল্প করে নিয়ে মিষ্টি তৈরি করব। আর আমি মিষ্টিগুলো একটু গোল করে চ্যাপ্টা শেপের করছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপের করতে পারেন। একটু চেপে এইভাবে গোল করে শেপ দিয়ে নিয়েছি। এখন আমি একটু চ্যাপটা করে নিলাম। আর লক্ষ্য রাখতে হবে মিষ্টিটা যেন ফেটে না থাকে। গাটা যদি ফেটে থাকে তাহলে ভাজবার সময় সেখান থেকে ভেঙে যাবে। সব কটা মিষ্টি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি একটা ননস্টিক প্যানের মধ্যে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। গরম করার পর অল্প অল্প করে মিষ্টি দিয়ে ভাজতে হবে। আর মিষ্টি ভাজবার সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে। একদম কম আঁচে মিষ্টিগুলো ভাজবেন না, তাহলে ভেঙে যেতে পারে।
বারে বারে এপিট ওপিট করে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ভাজতে হবে, যাতে একটা সাইড মিষ্টি পুড়ে না যায়। সেদিকে লক্ষ্য রেখে মিডিয়াম আঁচে একভাবে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। আর একটু করে গরম তেলটা এইভাবে ওপরে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। দেখুন মিষ্টিগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা আমি ঝাঁঝরি হাতার মধ্যে তুলে ভালো করে তেল ঝরিয়ে নেব। আর বাকি মিষ্টিগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। আর মিষ্টিগুলো ভাজবার সময় অবশ্যই গ্যাসের আঁচ মিডিয়াম রেখে ভাজবেন। এবারে আমি যে চিনির রস বা শিরা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এই গরম অবস্থাতেই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। বাকি মিষ্টিগুলোও আমি ভেজে নিয়েছি। এখন দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তার আগে রসের মধ্যে খুব ভালো করে মিষ্টিগুলোকে এইভাবে একটু ডুবিয়ে দিতে হবে। দিয়ে চাপা দিয়ে দশ মিনিট রাখলেই মিষ্টির মধ্যে সমস্ত রসটা টেনে নেবে। দশ মিনিট পর মিষ্টিগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয় আর ভীষণ নরম তুলতুলে হয়। খেয়ে মনেই হবে না যে এটা চিড়ে দিয়ে বানানো হয়েছে। একদম দোকানের মিষ্টির মতোই খেতে লাগবে। চলুন আমি একটু ভেঙেও দেখিয়ে দিই ভেতরটা কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। অবশ্যই বন্ধুরা এইভাবে একবার বাড়িতে এই চিড়ের মিষ্টিটা বানানোর অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর যতটা সম্ভব শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোড।